আর একটু সামনে যাও, আর একটু সামনে যাও। এই যে এই জায়গায় দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও। তুমি আহো তো, আমার একটা ব্যাগ আছে, এটা লইতে হইব, আহো।
মামা আমার গাড়ি থুয়ে তো যাইতে পারবো না, এখানে তো আমার গাড়ি রইছে।
আরে গাড়ি এই জায়গায় কেউ ধরবো না, তুমি আহো। আরে ভাই সমস্যা নাই, আও আও আও।
গাড়িটা এমনি থুয়ে যাবো ভাই, আইতে তো কন, গাড়ি আলাইলে তো খবর আছে, বুঝেন না কে।
আরে ভাই আহো তো, এই যে উপরে একটা ব্যাগ আছে, ওটা লয়ে লয়ে আহো।
এই কনস্ট্রাকশনের সাইডে আবার কির ব্যাগ রাখছে বুঝলাম না।
এ ভাই এই জায়গাতে একটা ব্যাগ আছিল, ব্যাগটা কই?
কি এর ব্যাগের কথা কন? এখন তো কোনো ব্যাগ আছিল না।
আর এখন কি এর ব্যাগ বুঝলাম না। এই জায়গায় আমি ব্যাগ রেখে গেছি, ব্যাগ রেখে রিস্কলার আনতে গেছি, এটা লয়ে যাবো দেখিয়া, এখন কোন ব্যাগ নাই গিয়া, বুঝলাম না।
না ভাই, আমার সাইডের ভিতরে কোনো ব্যাগ নাই বুঝছেন। আমি তো এই সাইডটা দেখাশোনা করে রাখি ভাই, এই জায়গায় কোনো ব্যাগ ট্যাগ দেখি নাই।
আরে ভাই কি করছেন, ব্যাগটা আমি এই মাত্র রেখে গেছি, এখন কোন ব্যাগ নাই গিয়া।
ভাই আপনি এই সাইডের ভিতরে ব্যাগ রেখে দেবেন কি লেগে বুঝলাম না। আমি এই সাইডটা অনেকদিন ধরে দেখে শুনে রাখি, আমি তো কইলাম এই জায়গায় কোনো ব্যাগ
আরে ভাই এই জায়গায় আমি ব্যাগ রেখে গেছি, ভাই করে না তো ব্যাগটা বাইর করে দেন।
ব্যাগ থাকলে তো দেখতে নি ভাই, এই জায়গায় তো কোনো ব্যাগ নাই।
এটা কোনো কথা? এত বড় ব্যাগ হারায় যাবো এই জায়গা থেকে।
এখন আপনারটা আপনি জানেন ভাই, আমি কি করব?
আচ্ছা ভাই আপনার ঝগড়া বিবাদ পরে করেন, আমি গাড়িটা থুয়েছি তো আমার তাড়াতাড়ি বিদায় করেন, কি নিমু কন?
আরে ভাই তুমি কি দেখতে পাইতেছো না আমার ব্যাগটা হারাই গেছে? হ্যাঁ লগে চিল্লা চিল্লি করতে আসি, খারাইবে না এই জায়গা, এত তাড়াহুড়া করতেছো কি লেগা?
ভাই বুঝলাম না, আপনি হ্যাঁ রাগ আমার উপরে দেখাইতেছেন দিল্লিগা। আমি তো গাড়িটা থুয়েছি ভাই, আমি গরিব মানুষ, আপনার লগে আমি পাঁচটা মিনিট সময় দিবো, ওই পাঁচ মিনিট আমি আর একটা যাত্রী দিতে পারবো ভাই, বুঝেন না কে?
এ রে ভাই তুই যা তো যা, চোখের সামনে থেকে যা, তুই রিস্কের মধ্যে বহ, আমি আইতাছি, যা। এ ভাই আমার ব্যাগ বাইর করে দেন, এখন ব্যাগ বাইর করে দেন।
দূর ভাই, আপনার ব্যাগ কই আছে আমি জানি ভাই, আপনার ব্যাগ আপনি খুঁজে লন, যান দূর।
আবার এমন একটা খাচ্চর মার্কা যাত্রী পাইলাম, মানে সবকিছু তেরা তেরা সব।
কি রে ভাই বুঝলাম না, মুড়ির টিন আমি, আমার জিনিসপত্র এইভাবে খাইয়া লাইতেছে সবাই।
আমার ফাতরা লোক আমার সময়টাই নষ্ট করে দিছে। ওকে আমার রিক্সা কই? এই দশ মিনিটের মধ্যে রিক্সাটা নাই গেল, বুঝলাম না। আহ এদিকেও তো রিক্সা দেখি না। আচ্ছা ওদিক নিল, ওইটা না না ওইটাও তো না, বুঝলাম না। এই তো রিক্সাটা উড়া হয়ে গেল গা। আয় হায় আয় আমার রিক্সা কো? হায় আল্লাহ, আমি যাই কি কমু? আচ্ছা দেখতে হ্যাঁ করে যাই জিগে। ওর ভাই, আচ্ছা এই জায়গায় না একটু আগে একটা লোক আসছিল যে লাল জামা পরা, ও ওই লোকটা দেখছেন?
হ্যাঁ তো একটু আগে এদিক দিয়ে বেড়াই গেছে দেখলাম।
এ এদিক গেছে মানে কি কম ভাই, এই জায়গার লোক না ভাই?
না, এই জায়গার লোক না।
আমি আমি ভাই রিক্সা লইছি ভাই, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা।
আমার রিক্সাটা ওখান থেকে ভাই আমি এর লগে আইলাম, হ্যাঁ ব্যাগের কথা কই আমার আনলো, এর লগে এনে কথাবার্তা কইছি ভাই, যাই ওখান দিয়ে কোনো রিক্সা নাই ভাই, কোন দি?
কি কন, এখানে আমি ছাড়া তো আর কোনো লোক নাই।
হ্যাঁ হ্যাঁ তাহলে ওই লোক গেল কই?
কিরে আতিক, আজ তিন দিন হয়ে গেছে তুই নাই, আমার গাড়ি কই?
হ্যাঁ ভাই। ভাই একটা তো সমস্যা হয়ে গেছে গা ভাই।
ক্যা কি সমস্যা হয়েছে? আমার গাড়ি কই এটা ক, তারপর তো সমস্যা শুনতেছি।
ভাই সমস্যাটা তো গাড়ি লয়ে হইছে বুঝছেন ভাই, গাড়িটা তো ভাই হারায় গেছে গা।
কি আমার গাড়ি কই? কিরে আমার গাড়ি কই?
ভাই ভাই আমার কথাটা শুনেন ভাই,
তুই তিন দিন পরে আয়া বলস আমার গাড়ি নেই, বলস।
আরে কি হইছে বুঝলাম না, মারতাছে কে? এই কি হইছে, কি হইছে ভাই?
গাড়িটা আমি ইচ্ছা করে হারালাই নাই ভাই, ভাই শুনেন।
ছাড়েন না, মারতাছেন কি লিগা?
আরে ভাই ওরে কি কমু, তিন দিন থেকে নাই গায়েব, এখন আয়া কইতেছে রিক্সা লড়াইছে। ক ওরে কি কমু, কি কমু ক?
কি রে, কি কয়?
ভাই আমি কি ইচ্ছা করে করছি কোন ভাই? আমি তো একটা খ্যাপলো এক জায়গায় গেছিলাম, ভদ্র এক ভদ্রলোক আইছে ভাই। ওই ভদ্রলোক আয়া আমার একটা অ্যাপার্টমেন্ট লয়ে গেল, কইলো হ্যাঁ বলে কি একটা ব্যাগ না কি বলে আছে, এই কই আমার ঢুকাইলো ভাই। দশ মিনিট হার হারাই তর্ক করলো, ইটু পর আজ আমার রিক্সাও নাই আর ওই লোকরাও নাই ভাই।
শুনছেন, এগুলো কোনো কথা? এগুলো কোনো কথা? কথার মধ্যে পড়ে?
কি করবেন ভাই এখন? এখন মারলে তো জিনিস ফিরে আসবে না, এটা কোনো একটা সমাধান করে ছেড়া দেন।
তোরে আমি পাঁচ দিনের টাইম দিমু, যেমনে পারো আমার রিক্সার টাকা এনে দিয়ে যাবি। তুই না যাস তাহলে তোর বাসায় আমি লোক লয়ে যাবো। যা আমার চোখের সামনে থেকে যা।
বর্তমানে এ ধরনের ঘটনা অহরহ দেখা যাচ্ছে, তাই এ ধরনের প্রতারণা এড়াতে অবশ্যই আমাদেরকে সতর্ক হওয়া উচিত।